স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে রাস্তায় স্টেট ব্যাংক অব india চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীরা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিলে পা মেলান তারা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্টেট ব্যাংক অফ india চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীরা এই প্রতিবাদে সামিল হন। প্রতিবাদ মিছিলের সমর্থনে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ।
স্থায়ীকরণ এবং কন্ট্রাকচুয়াল প্রথা বাতিল সহ একাধিক দাবিকে কেন্দ্র করে রাজপথে আন্দোলনে সামিল হয়েছেন এসবিআই এর গ্রুপ ডির কর্মীবৃন্দরা। তারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং তাদের বক্তব্য হচ্ছে তারা কোনো সহযোগিতা পাচ্ছেন না এসবিআই এর তরফ থেকে এবং তাদের এই প্রতিবাদ মিছিলে তাদেরকে সহায়তা করছেন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ এবং তাদের সহায়তায় এই মিছিলের আয়োজন করা হয়েছে।
আমাদের স্থায়ীকরণ করতে হবে। হ্যাঁ, আমাদের যেটা ডিউটি তার থেকে বেশি ডিউটি করায় আমাদের। আমাদের বাড়ি যেতে অসুবিধা হয়, অনেক রাত হয়। আমাদের 8 ঘন্টা ডিউটি, সেদিনকে আমাদের 12 ঘন্টা ডিউটি করাচ্ছে।
বসিয়ে দেওয়ার ধমক দিয়ে আমাদের এই কাজগুলো জবরদস্তি করে করাচ্ছে। এবং আমরা যখন এই প্রতিবাদ করতে যাই, এমনকি আজকেও আমরা যে প্রতিবাদ করছি, আগামী দিনে তো ব্যাংক ম্যানেজমেন্ট এবং কোম্পানি দিয়ে আমাদের সেই একই হুমকি দেবে যে আমরা যদি মিছিল মিটিং করি তাহলে এই আমাদেরকে বসিয়ে দেবে।
আগামী দিনে এই সরকার আবার ক্ষমতায় ফিরলে ব্যাংক বেসরকারিকরণ করবে এবং আগামী দিনে ব্যাংক ফেল করলে সরকার তার দায় ও দায়িত্ব মুছে ফেলতে চাইছে। তার বিরুদ্ধে আমরা জনমত তৈরি করছি এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা ডাক দিচ্ছি এবং নির্বাচনের আগে আমরা বিভিন্ন জায়গায় পথসভা করব। দিল্লিতেও আমাদের সভা করার পরিকল্পনা রয়েছে যে মানুষকে বোঝানো যে যে সরকার আজকে কতিপয় শিল্পপতিদের হাতে এই ব্যাংকিং ব্যবস্থাকে তুলে দিতে চাইছে, তাদের অনাদায়ী ঋণ মকুব করে দিতে চাইছে এবং সাধারণ মানুষের গচ্ছিত আমানত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিকে কেন্দ্র করে রাজপথে সামিল হয়েছেন, রাজপথে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন তারা এবং তাদের বক্তব্য যতদিন না পর্যন্ত তাদের দাবি মিটছে ততদিন পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালাবেন। ক্যামেরায় সুব্রত বসুর সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.